নেতাজি সুভাষচন্দ্র বাড়ির বাসভবন, জন্মস্থান। সমাজ মে সবকে সাথ অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজকে हम लोग अभी जहाँ पे हूँ उड़ीसा कटक में नेताजी सुभाष चंद्र बोस बर्थ प्लेस में। অখণ্ড ভারতবর্ষের প্রবক্তা জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসু, তার এই জন্মস্থান, এই বাসভবন থেকে আজকে আমরা অক্ষয় প্রতুল অকপট উপস্থিত হয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে তো বলবার শেষ নেই, কিন্তু আজকের ভারতবর্ষে তার যে অভাব বারে বারে অনুভূত হচ্ছে, কারণ তিনি যে ভারতবর্ষ চেয়েছিলেন আজকে সেই ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি না। যার জন্মদিন আছে মৃত্যুদিন নেই, আজকে আমাদের আক্ষেপ। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থানে এসে আমরা কিছুটা নস্টালজিয়া চলে যাচ্ছি এবং আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে অনেক কিছুই তুলে ধরব, জানা অজানা তথ্য। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা উড়িষ্যার কটকে জানকীনাথ বসু ভবন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান। এখান থেকে তার বেড়ে ওঠা, তারপরে এখানকার কলেজে স্কুলে পড়া এবং তারপরে প্রেসিডেন্সি, কলকাতা প্রেসিডেন্সি কলেজ, তারপরে বিদেশে পড়া, তারপরে তার যাবতীয় রাজনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার যে লড়াই, ব্রিটিশদের বিরুদ্ধে তার যে লড়াই, আজাদ হিন্দ বাহিনী গঠন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন থেকে আরম্ভ করে কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন এবং পরবর্তীকালে তাকে নিরুদ্দেশ হয়ে যেতে হয়, সবটাই আমরা জানি। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর তার যে প্রাসঙ্গিকতা আজকের দিনে বারবার মনে পড়ছে, বর্তমান ভারতবর্ষের রাজনৈতিক অস্থিরতা এবং ধর্মীয় বিভাজনের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে যে রাজনীতি চলছে, যা কখনোই নেতাজি সুভাষচন্দ্র বসু চাননি এবং তিনি যে ভারতবর্ষের উপকার ছিলেন, সেই ভারতবর্ষ গঠিত হলে আজকের এই ভারতবর্ষ আমাদের দেখতে হতো না। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান উড়িষ্যার কটকে জানকীনাথ বসু ভবন। এই জানকীনাথ বসু ভবন এবং তার সামনে উড়িষ্যা সরকারের পক্ষ থেকে এইভাবে সুন্দর সুসজ্জিত গার্ডেনিং করে রাখা আছে এই পুরো বাড়ি। অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখা জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবন থেকে, জন্মস্থান থেকে, নেতাজি সুভাষচন্দ্র বসুর বার্থ প্লেস থেকে আমরা সরাসরি অক্ষয় প্রতুল অকপট। অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখানো জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর birth place Cuttack. From Janakinath Basu Bhavan.
His father's name was Janakinath Bose and माता की नाम প্রভাবতী দেবী। এটাই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান। উড়িষ্যা গভর্নমেন্ট এটা সংরক্ষণ করে এবং সুন্দরভাবে সাজিয়ে তুলে রেখেছেন। পূর্বতন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক এবং বর্তমান মুখ্যমন্ত্রীও উড়িষ্যা গভর্নমেন্টের পক্ষ থেকে সম্পূর্ণ দেখভাল দায়িত্ব থাকে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান এবং পৈতৃক ভিটে। অক্ষয় প্রতুল অকপট আজকে উপস্থিত national hero Netaji Subhash Chandra Bose birth place. Netaji Subhash Chandra বসুর এই বাড়ির অংশে সুন্দরভাবে দেখুন সুসজ্জিতভাবে সাজিয়ে রাখা, বিভিন্ন রকম গার্ডেনিং করে এবং মডেল সহ একাধিকভাবে সুন্দর করে সাজিয়ে রাখা। দেখুন, স্মৃতি বিজড়িত নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান জানকীনাথ বসু ভবন। সুন্দর করে বাগান সাজানো, গার্ডেনিং। বহু পর্যটক এখানে ঘুরতে আসেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর এই জন্মস্থান জানকীনাথ ভবনে অবশ্যই একবার ঘুরে যান তারা। খেলে বেড়াচ্ছে দেখুন, বেজি নেউল, সুন্দর মখমলের মতন গালিচার ঘাস, তার উপরে খেলে বেড়াচ্ছে। This is Netaji Subhash Chandra Bose birth place, Janakinath Basu Bhavan from Cuttack, Orissa. यही है नेताजी सुभाष चंद्र बसु का जन्म स्थान जानकीनाथ बसु भवन, उड़ीसा कटक शहर में।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি উড়িষ্যার কটক শহরে জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান জানকীনাথ বসু ভবনে। Now we are from Janakinath Basu Bhavan, Orissa Cuttack, Netaji Subhash Chandra Bose birth place. अभी हम आप लोग को दिखाएंगे। यही है पूरा, देखिए उस टाइम का जो सब कुछ सिस्टम है। आप भी इधर आइए, আপনি দেখতে থাকুন আমাদের চ্যানেলে। এই তখনকার দিনে হাতিশালা, এই ঘোড়াশালা, ঘোড়া রাখার ব্যবস্থা ছিল। দেখুন এখানে ঘোড়া রয়েছে। তখনকার দিনে এইভাবে ঘোড়া নিয়ে যেতেন। এই দেখুন এখানে সব কিছু দেওয়া আছে। এই উড়িষ্যা সরকারের পক্ষ থেকে, উড়িষ্যা গভর্নমেন্টের পক্ষ থেকে এটাকে সংরক্ষণ করা হয়েছে এবং সুন্দরভাবে সুসজ্জিত রাখা আছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অখণ্ড ভারতবর্ষের তার যে রূপ নিয়ে তখন যে ভারতীয় অর্থনীতির কথা ভেবেছিলেন, যে অখণ্ড ভারতবর্ষের কথা ভেবেছিলেন, আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, আজকে বারে বারে নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা মনে পড়ছে। কিন্তু আমরা সকলেই জানি যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে যেভাবে আমাদের দেশের ক্ষেত্রে কাজে লাগানো যেত, তিনি যেভাবে আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন, স্বাধীন ভারতের প্রবক্তা ছিলেন কিভাবে, এবং তিনি যেভাবে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেছিলেন, তারপর তিনি যে অখণ্ড ভারতবর্ষের কথা তুলেছিলেন, পরবর্তীকালে তার অবর্তমানে ভারত স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু খণ্ডিত হয়েছে। এবং আজ ভারতবর্ষে যে রাজনৈতিক অশান্তি, যে ভেদাভেদ, যে ধর্মের ভিত্তিতে বিভাজন, নেতাজি সুভাষচন্দ্র বসু কখনোই সেটা চাননি। তাই জন্য আমরা সকলকে অনুরোধ করব, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বার্থ প্লেসে দাঁড়িয়ে অনুরোধ করব, আপনারা নেতাজি সুভাষচন্দ্র বসুর তার যে বক্তব্য তাকে অনুসরণ করুন এবং শান্তি সমৃদ্ধির ভারতবর্ষ গড়ে তোলার ক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বক্তব্য ছিল তাই সমগ্র সকলের গ্রহণ করা উচিত। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। তখনকার দিনে নেতাজি সুভাষচন্দ্র বসু জানকীনাথ বসু ভবনে এই ঘোড়াদের আস্তানা, এই তখনকার দিনের ঘোড়ার গাড়ি। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। এই হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান, বার্থ প্লেস জানকীনাথ বসু ভবন।
এই হলো জানকীনাথ বসু ভবন, Netaji Subhash Chandra Bose birth place, Cuttack, Orissa. আজা আহ আহ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান এবং জন্মভিটে।
না না, ওই
দাদা একটু
তিজোরিটা তো এমনি
তুমি সরো, তোমার ফটো তুলে নিচ্ছি।
সে উনি থাকলো, কোনো নো প্রবলেম।
হ্যাঁ, ক্যামেরা আছে বলকো।
আরে বাইরে দেখলে ছবি তুলতে দেবে না।